বয়স আমার প্রায় পঁয়ত্রিশের কাছাকাছি, এখনো আমি বেকার। আমার একটা ছোট ভাই আছে, সে পড়ালেখা শেষ করে ভালো একটা চাকরি করে, মোটামুটি হ্যান্ডসাম একটা বেতন পায়। এদিকে আমি আমার সৎ মায়ের সাথে থাকি। মা মারা গেছে অনেকদিন হয়। সৎ মা আমাকে খুব একটা ভালোবাসে না। একদিন দুপুরবেলা মাকে বললাম যে মা খাইতে দেন, তো মা আমাকে শুধু ডাল দিয়ে ভাত দিলেন। আমি মাকে বললাম, মা একটা ডিম ভেজে দেন না, শুধু ডাল ভাত কিভাবে খাবো? মা তখন রাগের মাথায়, রাগের রাগের কণ্ঠে আমাকে বললেন, শুধু এমনি এমনি বললেই কি ডিম আসে? হুকুম করলে ডিম আসে না, কিছু রোজগার করতে হয়। শুধু হুকুম করা শিখেছিস, নবাব জাদার ছেলে। আজকে বেকার বলে মা আমাকে কথা শোনায়। অল্প কিছুদিন পরে আমার ছোট ভাই আসে বাসায়, চাকরির ছুটিতে বাসায় চলে আসে। এইদিকে ভালো মন্দ খাবারের আয়োজন হয়েছে, ভাবলাম আজকে ভালো মন্দ খাইতে পারবো। প্রতিদিনের ন্যায় আমাকে যে খাবারটা দেয়, আজকে আমাকে সেই খাবারটাই দিয়েছে। সবার সাথে খাইতে বসছি, দেখি সবার প্লেটে ভালো মন্দ কিছু খাবার আছে, কিন্তু আমার প্লেটে যে রেগুলার যে খাবারটা থাকে ওইটাই আছে। আর ছেলে মানুষের প্রতিষ্ঠিত হতে হবে, এইটাই হচ্ছে কথা। তুমি ছেলে মানুষ টাকা কামাবা না তো দেখতে পারবে না।